সম্পর্ক কখনোই জোর করে টিকে থাকে না। একটা সম্পর্ক তো বেঁচে থাকে একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি বোঝাপড়া আর বিশ্বাসের ওপর। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে তার গুরুত্ব বোঝাতে হয়, তবে সেটা মুখে নয়, ব্যবহারে। একটা সম্পর্ক সুন্দর করতে হলে সবসময় একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়, একে অপরকে সময় দিতে হয়, আর একে অপরকে সম্মানও করতে হয়। এসব না করলে না কোনো সম্পর্কই দীর্ঘমেয়াদী হয় না। ভালোবাসা মানে এটা না কাউকে শুধু বলা আমি তোমায় ভালোবাসি, বরং ভালোবাসা মানে একটা গুরু দায়িত্ব। জীবনের কঠিন সময় হোক কিংবা ভালো সময়, একে অপরের পাশে থাকা। যখনই সম্পর্কের একজন ভেঙে পড়বে আর একজন তাকে বিশ্বাস যোগাবে যে হ্যাঁ, আমি আছি তোমার পাশে, আমি আছি সব সময়। এভাবেই তো একে অপরের শক্তি বানিয়ে ভালোবাসা নিজের পূর্ণতায় পৌঁছায়। আর এটাই তো সত্যিকারের ভালোবাসা, তাই না? ভালোবাসা কোনোদিনও একতরফা ভোটে বেঁচে থাকে না। দুনিয়াতে যে যাই বলুক, যতই কঠিন সময় আসুক, আমি কখনোই তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না, প্রমিস। আসলে ভালোবাসা কোনো মুখে বলা কথা নয়, বরং ভালোবাসা মানে মানুষটার সাথে জীবন কাটানোর জন্য যে সকল চেষ্টা তুমি করতে পারো, সেই সমস্ত চেষ্টা করাই ভালোবাসা। তবে জীবনে যদি সত্যিকারে ভালোবাসতে চাও, তবে তোমার মানুষটিকে তার যোগ্য সম্মানটুকু দাও, তাকে বিশ্বাস করো, আর তাকেও এটা বোঝাও যে আমি আছি, তুমিও থেকো আমার সাথে সব সময়। হাল ছেড়ো না, ভরসা ভেঙ্গো না। ভালোবাসা আসলে একটা ফিলিংস নয়, বরং ভালোবাসা আসলে জীবনের সব থেকে বড় একটা দায়িত্ব, একটা গুরু দায়িত্ব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।